এই মুহূর্তে লালগোলা ব্লকের তারানগর এলাকার ঘটনার দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরছি। গত বছর থেকে লালগোলা ব্লকের তারানগর এলাকায় পদ্মার পাড়ে শুরু হয়েছে ভাঙন। কারো কেউ হারিয়েছে বাড়ি তো কেউ হারিয়েছে ভিটেমাটি, কারো হারিয়েছে বিঘার বিঘার জমি। স্বজনদের এই কান্না কেউ যেন শুনতে পায় না। রাজ্য সরকার থেকে 7.5 কোটি টাকা তারানগরে বরাদ্দ হলেও কিন্তু সেই বালির বাঁধ কতটা যে মানুষের স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে তা ধরাশার মধ্যে। মুহূর্তেই তলিয়ে যাচ্ছে সেই বালির বস্তা। উদাসীনতার প্রশ্ন প্রশাসনের দিকে। দিনের পর দিন লালগোলা ব্লকের তারানগর এলাকার ভাঙন অব্যাহত। সেখানে রয়েছে বর্ডার এলাকাও কিছুতেই যেন থামছে না ভাঙন। অর্থাৎ তারানগর এলাকাবাসীর শুধু কান্না আর হাহাকার, স্বজনদের চিৎকার। অর্থাৎ 8 থেকে 80 প্রত্যেকের স্বপ্ন এখন শুধুই পদ্মা নদীতে তলিয়ে যাচ্ছে। লালগোলা ব্লকের এই তারানগরের দৃশ্য গোটা বাংলা দেখেছে। আবার নতুন করে বর্ষা নামতেই শুরু হয়েছে লালগোলা ব্লকের তারানগর এলাকার ভাঙন। কবে তাদের স্থায়ী সমাধান হবে, এই নিয়ে প্রশ্ন উঠছে কিন্তু প্রশাসন মহলে।
এই জায়গাটা পুরোটাই ভেঙে গেছে। এখানে নিমের গাছ ছিল, পুরো নিমের গাছটা সব চলে গেছে। আল্লাহ, তুমি তারানগরবাসীকে হেফাজতে রাখো। এই সাইডটা একটু শান্ত আছে এখন, আর এই সাইডটা এখন জলের স্রোতটা বেশি, এই সাইডটা বেশি। এই জায়গাটা চলে গেছে পুরোটা। এই বাড়িটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে নদীতে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা আগের বছর কাটার পর ঠিক করে। হ্যাঁ।
ফালতু
কাটা, চলাই, চলাই। এবার এদিক নিবে, আর বাঁধন নাই। বাঁধন খেয়ে নিল।
হাত পা কাঁপছে, হাত পা কাঁপছে তো। আর হেভি ভয় লাগছে জানিস কি, চোখের সামনে পুরো ওটা।
গাছটা চোখের সামনে চলে গেল বে।
হ্যাঁ বে, না জলের ই দেখা যায়। হ্যাঁ বে।
এই বাড়িটাও চলে যাবে।
এটা আর থাকবে না, বাঁধন চলে গেল। গাছটা ছিল, ধরে রেখেছিল গাছটা। এইটা থাকবেই না, তোকে বলে দিলাম।
কেউ না যায়। মরবে বাদে।
এমন মরে
এমন মরছে, এমন মরবে।
স্কুলে যে খিচুড়ি দিছে ছেলে পিলে, তা খাই দেখো। এটা ছেলে পিলের মা বাপ কি করবে? খিচুড়ি খায় না তো ওই বাড়ি চলে আসছে।
ঠিক আছে, ভোট আছে, ভোট চাইতে ভোট চাইতে দেখেন, দেখেন, ভিডিও আসছে কিনা দেখেন আগে। হ্যাঁ, আর আসবে, এখান থেকে পালা পালি বাঁচি।
আসবে না, ভিডিও আসবে না। চলে গেল।
জানে।
ওই টার্নিং খানটা নিবে, এটা টার্নিং খানটা নিবে।
ওরা বেঠা, ওরা বেঠা।
টার্নিং খানটা নিবে এটা। ট্যাগ খানটা নিবে এটা।
পানি কমে কমেছে নাকি?
তারানগর অবস্থা খুব খারাপ। আজ 1:30টার পর থেকে তারানগর ভয়াবহ ভাঙন অবস্থা, অতিরিক্ত কাটছে। যে কোনো মুহূর্তে এই বাড়িটা চলে যাবে জলের তলাতে। এই জায়গাটা বসে গেল।